5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, একটি বৃহৎ আধ্যাত্মিক ঘটনার বিশ্লেষণ। ইতিহাসে এরকম আয়োজন আগে হয়েছে কি? ভারতে গীতাপাঠের সম্মিলিত আয়োজন বহুবার হয়েছে, তবে এত বড় সংখ্যা, 5 লক্ষ একসাথে, প্রায় নজিরবিহীন। এর আগে কুরুক্ষেত্র, গুজরাট, মধ্যপ্রদেশ, হরিদ্বারে 50,000 থেকে 1 লক্ষ মানুষ একসাথে পাঠ করেছে। দক্ষিণ ভারতেও সংস্কৃত পাঠের সম্মিলিত রেকর্ড আছে, তবে 5 লক্ষ মানুষের একসাথে গীতা পাঠ প্রথমবারের মতো। অর্থাৎ, কলকাতার এই অনুষ্ঠানটি বিশ্বের অন্যতম বৃহত্তম গীতা পাঠ হিসেবে চিহ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন এত মানুষ একসাথে গীতা পাঠ গুরুত্বপূর্ণ? আধ্যাত্মিক শক্তির সম্মিলন। গীতার শ্লোক উচ্চারণের নিজস্ব কম্পন শক্তি আছে। বহু মানুষের সম্মিলিত পাঠে মন প্রশান্ত হয়, বৃহৎ ইতিবাচক শক্তির সৃষ্টি হয়, সমষ্টিগত প্রার্থনার অনুভূতি জাগে। ভাষা ও ঐতিহ্য সংরক্ষণ। সংস্কৃত পাঠ একসময় কমে গিয়েছিল। এই ধরনের উদ্যোগে সংস্কৃত শেখার আগ্রহ বাড়ে। গীতার শিক্ষাকে তরুণ প্রজন্ম জানতে পারে। সমাজে ঐক্যের বার্তা। একই জায়গায় বহু মানুষ একসাথে একই গ্রন্থ পাঠ, এটা সম্প্রীতি, ঐক্য, একতা তৈরি করে। ধর্মীয় উত্তেজনা নয়, বরং একত্র হওয়ার বার্তা দেয়। কলকাতা এ আয়োজনের জন্য আদর্শ জায়গা কেন? ব্রিগেডের ঐতিহাসিক ক্ষমতা। ব্রিগেড গ্রাউন্ড বৃহৎ জনসমাবেশের জন্য ভারতের অন্যতম বড় স্থান। কলকাতার ধর্মীয় সহনশীলতা। কলকাতা ধর্মীয় সহাবস্থানের শহর। দুর্গাপূজা যেমন হয়, তেমনি গীতা জয়ন্তীও বৃহৎভাবে হয়। বাঙালির জ্ঞানপ্রিয়তা। ভগবদ্গীতা শুধুই ধর্মীয় গ্রন্থ নয়, এটি দর্শন, নীতি, জীবনবোধের সূত্র। বাঙালি শিক্ষিত সমাজ এই গ্রন্থকে দর্শনের বই হিসেবে দেখে। এই আয়োজন ভবিষ্যতে কি পরিবর্তন আনতে পারে? গীতার শিক্ষার প্রসার। স্কুল, কলেজে গীতা ক্লাস বা নীতি শিক্ষা বাড়তে পারে। সংস্কৃতি পর্যটন বৃদ্ধি। দেশ বিদেশ থেকে মানুষ এ ধরনের অনুষ্ঠানে আসবে। কলকাতা নতুন ধর্মীয় কেন্দ্র হিসেবে উঠে আসতে পারে। যেমন কুম্ভ মেলা, কুরুক্ষেত্র গীতা উৎসব, সেরকম কলকাতা গীতা পাঠ উৎসব ভবিষ্যতে বার্ষিক রূপ নিতে পারে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই গীতা পাঠের মানে কি? গীতা বলে, সঙ্গে করে যজ্ঞ, সমষ্টিগত প্রার্থনা, দেবতারা তুষ্ট হন।
এত মানুষের একসাথে শ্লোক পাঠ জীবনে শান্তি, সমাজে সাম্য, মনের মধ্যে ইতিবাচক শক্তি এগুলো বাড়ায়।